কথাগুলো একটু মন দিয়ে শুনবেন যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন, বিশেষ করে এখন অনেক মানুষ কিন্তু অবৈধ, আপনাদের কাজে লাগবে আমার কথাগুলো। গতকালকে একজন মা বাংলাদেশ থেকে আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে আমার সাথে কথা বলেছে। তিনি আমাকে বলছে যে বলতেছে যে আমার তো ফেসবুক পেজ নেই, আমি পার্শ্ববর্তীতে একজনের লোকের কাছ থেকে তোমার সাথে কথা বলছি, তার ফেসবুক আছে। এখন আমাকে কি তুমি বলতে পারো, আপনি করে বলছে, আমি এখন তুমি করে বলতেছি এখানে। সে আমাকে বলছে যে আমাকে কি আপনি বলতে পারেন আমার ছেলেটা কোথায় আছে মালয়েশিয়ার? তার সাথে দীর্ঘ তিন মাস যাবৎ আমার সাথে কোনো যোগাযোগ নেই। প্রথমে আসার পরে দুই বছর যোগাযোগ ছিল, এখন ওই ছেলের সাথে কোনো যোগাযোগ নেই। তখন আমি তাকে বলছি যে আপনার ছেলের কোনো পাসপোর্ট ফটোকপি আছে আপনার কাছে? থাকলে আমাকে একটু দেন, আমি পরে দেখি আপনার ছেলে কোথায় আছে। তখন তিনি আমাকে তার ছেলের পুরনো একটা পাসপোর্ট ফটোকপি দিছে, যে পাসপোর্ট দিয়ে সে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে। কথা কি বুঝতে পেরেছেন? পরে ওই পাসপোর্ট ফটোকপি দিয়ে আমার এক বন্ধুর মাধ্যমে আমি চেক করে দেখলাম যে হ্যাঁ, তা ওই পাসপোর্ট ফটোকপির কোনো অস্তিত্ব নেই, ওখানে বোঝাই যাচ্ছে না সে মালয়েশিয়া জেলে আছে না জেলে নেই, কিছুই বোঝা যাচ্ছে না। তখন আমি বুঝতে পেরেছি যে সে মালয়েশিয়াতে আসার পর নতুন আরেকটা পাসপোর্ট সে বানাইছে, ওই পাসপোর্টটা সম্ভবত তার ভিসা লাগছে, পরবর্তীতে ওই পাসপোর্টে তার ভিসা লাগছে। এখন যদি তিনি মালয়েশিয়ান পুলিশের হাতে গ্রেপ্তার হন, পরবর্তীতে যে পাসপোর্ট তিনি করছেন সেই পাসপোর্টের যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু কাজ দেবে। এখন সে মালয়েশিয়ার কোন জেলে আছে, কোথায় আছে, ওই পরবর্তীতে যে পাসপোর্ট বানাইছে সে পাসপোর্টের নাম্বার দিয়ে আমরা চেক দিলে আমরা বলতে পারবো যে সে মালয়েশিয়ার এই জেলে আছে। এখন ওই মা যে পাসপোর্ট ফটোকপিটা আমার কাছে পাঠাইছে সে পাসপোর্ট ফটোকপি দিয়ে কিন্তু কোনো কাজে আসতেছে না। আমি কেন ভিডিওটি করতেছি, এটা একটা শিক্ষণীয় ভিডিও। ধরেন আপনি বাংলাদেশ থেকে একটা পাসপোর্ট নিয়ে আসছেন, আসার পরে নতুন করে আরেকটা পাসপোর্ট আপনি বানাইছেন, বানানোর পরে আপনি পাসপোর্ট ফটোকপিগুলো আপনার যে আত্মীয় স্বজনগুলো আছে তাদের কাছে দিয়ে রাখবেন এখানে, কিংবা এখানে যদি কোনো আত্মীয় স্বজন না থাকে বাংলাদেশে হইলেও দিয়ে রাখবেন। কেন দিয়ে রাখবেন? কোনো না কোনো কারণবশত যদি আপনি পুলিশের কাছে গ্রেপ্তার হইয়াও যান, হয়তো আপনার ভিসা আছে বা ভিসা নাই, কোনো একটা অকারেন্স করে ফেলছেন, যদি গ্রেপ্তার হইয়াও যান, কোত্থেকে আপনি গ্রেপ্তার হয়েছেন, কোন জেলে আছেন, কত মাস জেল খাটবেন, কতদিন পর আপনি বাড়িতে যাবেন, আপনার পাসপোর্ট যে ফটোকপি দিয়ে যদি চেক দিয়ে ওই নাম্বার দিয়ে যদি আমি কিংবা অন্য কেউ যদি চেক দেয়, চেক দেওয়ার পরে কিন্তু আমরা বলতে পারবো যে লোকটা অমুক জেলে আছে, এতদিন সাজা, সাজার পরে সে দেশে যেতে পারবে। আপনার কাছে যদি পাসপোর্ট ফটোকপি না থাকে, আপনি যদি কারো কাছে নাও দিয়ে থাকেন, কেউ যদি আপনার পাসপোর্ট ফটোকপি নাও জানা জানে, তাইলে কিভাবে বলবে যে আপনি ওই জেলে আছেন? এটা বলার কোনো সাধ্য নেই। যতদিন পর্যন্ত আপনি জেলখানা থেকে ফোন করে না বলবেন যে আমি অমুক জেলে আছি, আপনার আত্মীয় স্বজনের কাছে অমুক জেলে আমি আছি, আমার পাসপোর্ট নাম্বার হচ্ছে এত, তোমরা আমাকে বাইর করার ব্যবস্থা করো, ততদিন পর্যন্ত আপনার বাইরে থাকা যে লোকজন আছে তারা কিন্তু হয়রান হয়ে যাবে, আপনাকে খোঁজার চেষ্টা করবে, আপনাকে তারা খুঁজে পাবে না।
কথা কি বুঝতে পেরেছেন? এটা আপনাদের কাজে লাগবে। এগুলো এই কাজগুলো করেন, যেহেতু এখন অবৈধ প্রবাসী অনেক বেশি মালয়েশিয়াতে। আপনাদের যে পাসপোর্ট ফটোকপি আছে সেই পাসপোর্ট ফটোকপিগুলো আপনারা আত্মীয় স্বজনের কাছে দিয়ে রাখবেন, নয়তোবা মালয়েশিয়ার জেলে এরকম হাজার হাজার লোক আছে বাংলাদেশি, শুধু বাংলাদেশি না অন্যান্য দেশেরও আছে, তাদের সব কিছুই আছে থাকা সত্ত্বেও শুধুমাত্র তাদের ভুলের কারণে তারা সাজা মওকুফ হয়ে যাওয়ার পরেও, জেল শেষ হয়ে যাওয়ার পরেও তারা কিন্তু জেল খাটতেছে। কারণ মালয়েশিয়া থেকে সৌদি আরব কিংবা দুবাইয়ের মতো আপনি জেল শেষ হয়ে যাওয়ার পরে তারা টিকিট দিয়ে আপনাকে দেশে পাঠাবে না, আপনাকে বাংলাদেশ থেকে টিকিট আনতে হবে, কিংবা এখানে থাকলে যে আত্মীয় স্বজনগুলো আছে সেই আত্মীয় স্বজনের মাধ্যমে টিকিট এনে আপনাকে দেশে যেতে হবে। তাই পাসপোর্ট নাম্বারটা খুবই জরুরি। কথা কি বুঝতে পেরেছেন? নয়তোবা এই মায়ের মতো কিন্তু আপনাকেও কষ্ট পেতে হবে। আল্লাহ হাফেজ।